আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম সোনালিকা ডি আই 50 RX মডেলের একটা ট্রাক্টর নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আজকের ভিডিওটা যারা যারা দেখতেছেন, যারা আমাদের চ্যানেলের নতুন অডিয়েন্স রয়েছেন, যারা পুরাতন ট্রাক্টর, trolley, hydraulic body, রোটার ক্রয় বিক্রয় করে থাকেন এবং যারা পুরাতন ট্রাক্টর কিনবেন ভাবতেছেন, যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, প্রত্যেকেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশেই থাকবেন। কারণ প্রতিনিয়ত আমরা আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিওগুলো আপলোড করে থাকি। সেই ধারাবাহিকতায় আপনারা যেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমাদের গাড়িগুলো ক্রয় বিক্রয় করতে পারেন, সেজন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন 2019 সালে ডেলিভারি। তো ভিউয়ার্স, 2019 সালে ডেলিভারি করা এই সোনালিকা ডি আই 50 RX মডেলের ট্রাক্টরটা বিক্রয় করা হবে। এটার সাথে কম্বো প্যাকেজ রয়েছে। আপনারা হাইড্রোলিক বডি যদি চান নিতে পারবেন, যদি চান আপনারা রোটার নেবেন, আপনাদেরকে রোটার সহকারে দেওয়া যাবে। যদি চান আপনারা শুধুমাত্র ইঞ্জিনটাকে ক্রয় করবেন, তারপর আপনারা শুধুমাত্র ইঞ্জিনটাকে ক্রয় করতে পারবেন। গাড়িটি শুধুমাত্র 4500 ঘন্টা চলছে। গাড়ির চাকাগুলো সবগুলো অরিজিনাল চাকা রয়েছে, দেখতে পাচ্ছেন চারটা চাকাই। গাড়ির আউটলুকিং সব কিছু ভালো আছে। গাড়িতে কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। মিটার একেবারে জেনুইন মিটার আছে। গাড়ির কন্ডিশন বলতে গেলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। গাড়িটি এখন পর্যন্ত ইঞ্জিন, গিয়ার বক্স কোনো প্রকার কোনো কাজ করা হয় নাই। হয়তোবা টুকটাক আপনার ক্লাচ প্লেটটা হয়তোবা চেঞ্জ করা হয়েছে, কিংবা আপনার ফুয়েল পাম্প হয়তোবা করা হয়েছে। যাই হোক, যারা কম বাজেটের ভিতরে যারা সোনালিকা ডি আই 50 RX মডেলের ট্রাক্টর খুঁজতেছেন, অবশ্যই আপনারা এই ট্রাক্টরটাকে আপনারা ক্রয় করতে পারেন। আমি ভিডিও শেষে আপনাদেরকে রোটারটা এবং আপনাদের হাইড্রোলিক বডিটা দেখাবো। যাই হোক ভিউয়ার্স, বেশি কথা বলতে চাচ্ছি না। গাড়িতে কিন্তু ইঞ্জিন, গিয়ার বক্স এখনও সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে, হাত পড়ে নাই, 4500 ঘন্টা রানিং আছে। মালিক পক্ষ থেকে গাড়িটি দাম চাওয়া হচ্ছে 5,80,000 টাকা। অবশ্যই কিছু পরিমাণ কম বেশি করা যাবে। যদি শুধু ইঞ্জিন নিতে চান ইঞ্জিন দেওয়া যাবে, যদি আপনারা ইঞ্জিন ছাড়া নিতে চান, শুধুমাত্র রোটার নেবেন, রোটার দেওয়া যাবে। সেক্ষেত্রে দামটা প্লাস মাইনাস করা যাবে, কোনো সমস্যা নেই। আর হাইড্রোলিক বডিটাও আপনার দেওয়া যাবে। সব মিলাইয়া 5,80,000। এখন আপনি যেটাই নেন না কেন দাম আপনাদেরকে কম বেশি যেটা লেস দেওয়া যায় সেটা লেস করে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকেন গাড়ির কন্ডিশনটা আপনাদেরকে খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। ইঞ্জিনে কোনো প্রকার কোনো গ্যাস নাই, একেবারে সম্পূর্ণ রানিং। ইঞ্জিনের শক্তিও বলতে গেলে একেবারে ঝকঝকা অবস্থায় আছে, একেবারে 100-এ আপনার 100 বলা চলে। হয়তোবা চাকার বিটগুলো একটু আপনাদেরকে কম মনে হইতে পারে, সেক্ষেত্রে আপনারা দেখে নেবেন। এই যে এখন যে রোটারটা দেখতে পাচ্ছেন, এই রোটারটা কিন্তু গাড়ির সাথে দেওয়া হবে। যদি চান আপনারা গাড়ির সাথে এই রোটারটি নিতে পারবেন। এবং পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটা ট্রলি রাখা আছে।
ভিউয়ার্স দেখেন, আপনাদেরকে খুব ভালোভাবে এই ট্রলিটা আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই ট্রলিটাও কিন্তু বিক্রয় করা হবে গাড়িটার সাথে। যদি চান আপনারা কম্বো প্যাকেজ হিসাবে ইঞ্জিন, রোটার এবং আপনার হাইড্রোলিক বডিটা নেবেন, সেক্ষেত্রে আপনাদেরকে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। যদি চান যে গাড়ির সাথে আপনি বডি নেবেন, সেক্ষেত্রে আপনাদেরকে বডি দেওয়া যাবে। যদি চান গাড়ির সাথে আপনি রোটার নেবেন, আপনাদেরকে রোটার দেওয়া যাবে। যদি আপনারা চান যে শুধুমাত্র আপনারা ইঞ্জিন এটা নেবেন, তারপরও আপনাদেরকে দেওয়া যাবে কম বাজেটের ভিতরে। একেবারে কন্ডিশনটা দেখেন খুব ভালো পর্যায়ে আছে। গাড়িটা বর্তমানে রয়েছে জামালপুর জেলা, সরিষাবাড়ি থানায়। অবশ্যই গাড়িটি নিতে হলে আপনাদেরকে জামালপুর জেলায় যেতে হবে, সরিষাবাড়ি থানায় যেতে হবে। অবশ্যই লোকেশনে আপনারা যাবেন, যাই গাড়িটি দেখে নেবেন এবং স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে ফোন করবেন।